লা লা লা, সময় তো খুবই কম।
ওই ভাই, ভাই আপনি কি অ্যাক্টিভিটি kawchar ভাই না ভাই?
আরে ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
ভাই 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 ভালো আছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই?
আপনি আমি খুঁজতেছিলাম ভাই, আপনি আজকে যে এই জায়গায় পেয়ে যাবো ভাই বুঝি নাই
ও আচ্ছা, ওই জুমার নামাজ আসছিলাম তো হসপিটালে, জুমার নামাজ পড়ে ওইখানে নামাজ পড়ে বের হইলাম আর কি, বাসায় যাচ্ছি।
ভাই। একটা কথা ভাই বুঝছেন, এই যে এটা হলো আমগো কাকা, আমগো এলাকার, ঠিক আছে?
জি জি, তাই?
উনি এত সুন্দর গান গায় ভাই, আপনি একটা গান নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা একটা রিকোয়েস্ট ভাই, ঠিক আছে?
তাই না? আচ্ছা, পেয়ারা বিক্রি করে কাকা, আসসালামু আলাইকুম,
কাকায় এখানে কাকায় পেয়ারা বিক্রি করে, কাকার একটা
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
গান নেবেন ভাই, একটা গান, অনেক ভালো গান গায় ভাই।
উনি ভালো গান করতে পারে, সিরিয়াস?
আপনি শুনলেই বুঝতে পারবেন যে ওনার ভয়েস টোন এতটাই সুন্দর, আপনি ধারণাও করতে পারবেন না।
তাই?
একটা নিয়ে দেখেন ভাই একটা গান ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমিও নামাজ পড়ে বের হলাম, মনটাও ফ্রেশ, ভালোই লাগছে, গান নেওয়া যায়, সমস্যা নাই।
কাকা,
আর কাকা মানুষ, কাকার তো দেখে বোঝা যাইতেছে ভালো গান করতে পারবে, তাই না?
হ্যাঁ কাকা, কাকা অনেক রসিক মানুষ ভাই, যা আপনি ধারণাই করতে পারবেন না।
কাকা আগে বলে রাখি, আপনার গান নিতে পারি, আপনার একটা শর্ত আছে, শর্ত কি রাখবেন?
বলেন দেখি।
আমাদের দুইজনের দুইটা পেয়ারা খাওয়াইতে হবে, খাওয়াবেন?
হ্যাঁ খাও।
কিন্তু বিল পাবেন ডাবল। ঠিক আছে, আমরা তাহলে গান শুনি নাকি?
আচ্ছা
হ্যাঁ ভাই কাকা,
আচ্ছা কাকা, তাহলে আচ্ছা আঙ্কেল, আপনারা কি গান শুনতে ইচ্ছুক?
বলেন।
মানে তার মানে সবারই আমি এই নিচ্ছি, সবাই কি ইচ্ছুক?
হ্যাঁ কাকাই সবারই প্রিয় ভাই।
সবাই ইচ্ছুক? আচ্ছা, তাহলে আমরা গান নেব অবশ্যই, সবার যেহেতু প্রিয়। আপনারা কি সবাই চিনেন কাকারে? চিনেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি রোডটি নিয়ে আস, ফাইনালি আমরা সবার ভালোবাসায় কাকার গানটি শুনতে আসলাম। কাকা, তাহলে আপনি পেয়ারা বিক্রি করেন মোটামুটি কতদিন ধরে কাকা?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। এই মানিকগঞ্জ যে সদরের সামনে এই বিক্রি করেন, এই জায়গায় এইখানেই?
হ্যাঁ এখানে এখানে এখানে
আপনি তো কাকা ভাইরাল হয়ে যাবেন আজকে যদি গান ভালো হয়।
বাইরে বাইরে হলে আমার সমস্যা হবো না
না, ভাইরাল হলে আপনার দোকানে বিক্রি বাট্টা বেশি হবে, বুঝতে পারছেন তো?
ভাই।
যাই হোক, কাকার গান যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, তাহলে শেয়ার দরকার নাই কি? অবশ্যই ভাই, কি কন?
অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে কাকা, আমরা তাহলে গান শুনি মন দিয়ে। আমাদের সেই মাটির সুরের একটি গান আপনার ভিতর থেকে আমাদের শোনান, আগের গানগুলা।
না, যে গানটা গেলাম ওইটাই গান।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি যেটা আমাদের শোনাইছেন আগে সেটাই।
কলা গাছের ডাব্বা বেটা হইলে আব্বা, কলা গাছের ডাব্বা বেটা হইলে আব্বা, মনের আনন্দে আমরা বৌমাছি খেলতাম।
বাবা বাহ, আহা হা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাবা,
আমার বয়স যখন আট নয়, দাঁত পরনের সময়, পরা দাঁত নিয়া দাদিরে দেখাইতাম।
আহা বাবা বাহ
পরা দাঁত নিয়া যাইতাম দৌড়িয়া, পরা দাঁত নিয়া যাইতাম দৌড়িয়া, ইন্দুরে গাথার মধ্যে গাড়িয়া থইতাম।
বাবা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কাটাইতাম আমরা। আহ
পলা বাঞ্জি খেলতাম চহি তলে পলাইতাম, পলা বাঞ্জি খেলতাম চহি তলে পলাইতাম, টুকরো দিলে তারে খুঁজিয়া লইতাম।
বাবা বাহ,
নানির বাড়ি যাইতাম দুধে ভাতে খাইতাম, নানির বাড়ি যাইতাম দুধে ভাতে খাইতাম, সন্ধ্যা হইলে নানির কুলে ঘুমাইতাম।
নানির বাড়ি বাবা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। পোলা পান্না হইলে ওয়া ওয়া মরলে এগারো মাসে আমরা কবিরাজ ধরতাম।
আহা
পোলা পান্না হইলে ওয়া ওয়া মরলে এগারো মাসে আমরা কবিরাজ ধরতাম। ধনুষ্টঙ্কর হইলে খিসা নিলে, ধনুষ্টঙ্কর হইলে খিসা নিলে, তার হে দৌড়ছে কইতো আমরা শুনতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কয় বাউল ইসলাম উদ্দিন, কার্তিক মাসের সাকরাইন দিন, বনের ভুট্টা বানাইয়া ভোলা দৌড়াইতাম।
আহা।
কয় বাউল ইসলাম উদ্দিন, কার্তিক মাসে সাকরাইন দিন, বনের ভুট্টা বানাইয়া ভোলা দৌড়াইতাম। বালাসে বোলা যায় মশা মাছির মুখ পুরা যায়, বালাসে ভোলা যায় মশা মাছির মুখ পুরা যায়, এইটা কইয়া নিয়া গাড়িয়া থইতাম।
হ্যাঁ বাবা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম
কলা গাছের ডাব্বা বেটা হইলে আব্বা, কলা গাছের ডাব্বা বেটা হইলে আব্বা, মনের আনন্দে কত বৌমাছি খেলতাম।
বাবা, আহা,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম। অসাধারণ হাততালি, সবাই একটা হাততালি। ভাই কেমন লাগছে?
ভাই অনেক ভালো লাগছে ভাই, কাকা হলো আমাকে অনেক রসিকা মানুষ।
আচ্ছা আচ্ছা,
আর এরকম গান কি মনে হয় শুনছেন এই যুগের ভিতরে?
না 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 আমি শুনি নাই, আমি শুনি নাই, না না না,
আসলে এগুলা এ আমাদের এই ট্রেডিশনের না ভাই, এগুলো হচ্ছে আমাদের কাকাদের ওই যুগের গান। তো এগুলা শুনলে ভালো লাগে, ভিতর থেকে ভালো লাগা কাজ করে।
ভালো লাগে।
আর আমাদের যে মনে করেন বাংলার যে ঐতিহ্যটা এইসব গানে কিন্তু আসে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো আপনি কাকার কাছে মাঝে মাঝে আসবেন, যারা এই ভিডিওটা দেখবেন, যারা কাকার গানগুলো শুনবেন, আসলে অন্তর যদি ছোঁয়ার মতো কিছু হয়, মানে বাংলার যে আপনার ঐতিহ্যগুলো, এগুলো হচ্ছে ঐতিহ্য, তাই না ভাই?
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, এটাই ঐতিহ্য।
তো কাকাই অনেক মিশুক মানুষ, আর এখানে কাকা ব্যবসা ট্যাবসা করে, আমরা মাঝে মাঝে আসি
একটু সামনে যা বাবা, একটু একটু সামনে।
আসেন আসেন,
ইটি করি। তো যদি ভালো লাগে বা মনে করলেন আপনার কাকার গানটা পছন্দ হয়, আপনারা সবাই কমেন্টে জানাবেন। ভাই আবার আসবে, ভাইয়ের অনেক রিকোয়েস্ট করে হচ্ছে গানটা ই হয়েছে, কাকাকেও রিকোয়েস্ট করে বলানো হয়েছে, কাকা গাইছে।
পরবর্তী আবার আসবো, আসবো আসবো।
কাকাকে আর ভাইকে আপনাকে সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ জি জি, অনেক অনেক আর অডিয়েন্স আছে, তাদের কাছে একটু জিজ্ঞেস করি। দাদা কেমন লাগছে আপনার?
না সুন্দর লাগছে।
ভালো লাগছে গান?
হ্যাঁ সুন্দর।
গান কি শুনছেন মনোযোগ দিয়ে?
হ্যাঁ না
এগুলা গান কিন্তু দাদা আমরা আগে শুনি নাই, মানে আমরা আমাকে বয়সে এগুলা শুনি নাই।
না ঠিক হ্যাঁ কিন্তু হ্যাঁ না আমরা
আপনারা কি শুনছেন? আপনারা আগে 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 যা আপনারা শুনেন নাই?
না শুনছি মনে কথা।
দাদার আমলে, আপনাকে বাপ দাদার আমলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে করে এগুলা, এগুলা আগে করবেন।
আগে এগুলা শুনছেন না? আচ্ছা, ভালো লাগছে তো। তো এই জায়গায় একটা আন্টি আছে, আন্টির একটু জিজ্ঞেস করি। আন্টি আপনার কেমন লাগছে গানটা?
অনেক ভাল লাগছে। এই গান তো আমরা আগে কখনো শুনিই নাই, এত সুন্দর গান।
ভালো লাগছে আপনি? তাই না? আমি আমি অনেকক্ষণ যাবত খেয়াল করছি আপনি মনোযোগ সহকারে গানটা শুনতেছিলেন, ভালো লাগছে?
আর আমি যাবো
হ্যাঁ, অনেক ভাল লাগছে গানটা।
আর যাবো না।
আশা করা যায় কাকা কিন্তু ভাইরাল হতে পারবে মনে হয় না সবার ইয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দোয়া করি ভাইরাল হয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক মন্ডলী, আমরা আশা করি ভিডিওটুকু কাকার ভাইরাল করে দেবেন আপনারা। ভিডিও করার দায়িত্ব আমাদের, কিন্তু ভালো লাগলে শেয়ার করার দায়িত্ব কিন্তু আপনাদের। তো অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।